জীবনে তালা ব্যবহার করেনি এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু সেই তালার চাবি কিভাবে বানায় সেটা কিন্তু আমরা কখনোই দেখি না। আজকে সেই তালার চাবি কিভাবে তৈরি করে সম্পূর্ণ প্রসেস দেখাবো। প্রথমেই চুলা জ্বালিয়ে দেয়া হলো হুইল পাউডার, যাতে পিতল পরিষ্কার হয়, ক্ষার উপরে চলে আসে, এতে ক্ষার আলাদা করা অনেকটাই সহজ হয়। তারপর পিতলের টুকরো একের পর এক ঢেলে গলানো শুরু হলো উত্তপ্ত চুলায়, যেন পানির মতো তরল হয়ে যাচ্ছে নিমিষেই পিতল। এভাবে পোড়ানো হবে কয়েক ঘন্টা, যতক্ষণ না পর্যন্ত তরল হয়। তারপরপরই শুরু হলো বিদেশি মাটি, মোবিল ও ছাই মিশ্রণ করা, যা দিয়ে তৈরি করা হবে চাবি। এইদিকে চুলার উপর থেকে পিতলের ময়লাগুলো সরানো হচ্ছে। তরলে ময়লা থেকে গেলে চাবি সঠিকভাবে তৈরি হবে না, তাই খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া খুবই জরুরি। এইদিকে এরপর শুরু হয়ে গেল চাবির ছাঁচ তৈরি করা, যা খুবই দক্ষতার সাথে তারা করে থাকে। চাবি তৈরি হলো, কিন্তু লক তো তৈরি হওয়া বাকি। চলুন তাহলে লক তৈরি করে এখন দেখি।